হাই গাইস, দেখো আজকে আমি অনেকগুলা হাড্ডি কিনে আনছি, এগুলা দিয়ে স্যুপ বানাবো এই কারণে। আর এটার স্যুপ খেতেই অনেক মজা লাগে। এটার মধ্যে দুই এক ধরনের সবজি দিয়ে লবণ, একটু মরিচ, একটু হালকা হলুদের গুঁড়া, কালার হবে না, হোয়াইট সাদা কালারের মধ্যেই হবে। তো চলো বানায় দেখাই। তো এটা আমি প্রেসার কুকারে দিয়ে দেবো, কারণ এটা তো সিদ্ধ হতে সময় লাগবে হাড্ডিটা। এই যে আমার মাংস। আমার স্যুপ রান্না হয়ে গেছে। স্যুপটা রান্না করতে প্রায় 1 ঘন্টা লাগছে। আমি স্যুপ রান্নার পুরো রেসিপিটা দেখাইতে পারলাম না, সরি, মানে এত বিজি ছিলাম ভিডিও করার সময় পাই নাই। বাট এই যে এখন খাওয়ার সময় ভিডিও করতেছি। আমরা হচ্ছে বাহির থেকে নান কিনে আনছি, কারণ স্যুপটা এত ইয়াম্মি হইছে, তো শুধু শুধু খাইলেও ভালো লাগতো। তারপর আমরা নান কিনে আনছি, নান ডাল দিয়ে খাইতেছিলাম অ্যান্ড স্যুপ দিয়ে মিক্স করে খাইতেছিলাম। এই স্যুপের মধ্যে আমি পেঁয়াজ আর মালয়েশিয়ান একটা সবজি আছে যেটা ওরা স্যুপে ব্যবহার করে, ওইটা দিছি, প্লাস গাজর দিছি। অনেক ইয়াম্মি হয়েছে, বাসার সবাই রাতের খাবার এটাই খাইছে, নান অ্যান্ড স্যুপ।